সেই জ্ঞানটি কি? এই kalima, এই kalima বিষয়টা কি? এই কালিমাটি আল্লাহ এই মানব দেহের মধ্যে কোথায় রেখেছেন? হে মুর্শিদ, আমি আপনার কাছে এসেছি, আপনি চীনা দেশের লোক, আমি অচিন দেশের লোক, আমি নিজেকে চিনি না, আমি নিজেকে হারিয়ে ফেলেছি, আপনার কাছে কাছে এসেছি, সেই কালিমাটা আমার মানব দেহের মধ্যে কোথায় আল্লাহ ফিটিং করে রেখেছেন তা আমাকে দেখিয়ে দিবেন। এবং হে গুরুজি, হে মুর্শিদ, আপনার কাছে এসেছি যে এই বিসমিল্লাহ সৃষ্টি না করলে আল্লাহ এই জগৎ কিছুই সৃষ্টি করতেন না, এই বিসমিল্লাহটা আল্লাহ মানুষের মধ্যে কোথায় রেখেছেন? এই জিনিসগুলো যখন আমি জানতে পারবো, একজন মুর্শিদ আমাকে দিবে, তখনই আমি সেই মুর্শিদকে আমি মুর্শিদের সম্মান দিয়ে তার চরণে আমার ঠাঁই খুঁজে নেব। তখনই দেখা গেছে যে এই পৃথিবীতে থেকে আমি যতটুকু সাধনা করব ততটুকু অগ্রসর হবই। তবে আমি যখন আমাকে চিনলাম, আমার মধ্যে কালিমাকে চিনলাম, আমি আমার মধ্যে বিসমিল্লাহকে চিনলাম, এবং সেই বিসমিল্লাহ বিসমিল্লাহর উনিশটি হরফের মধ্যে আমি চিনলাম, এবং সেই বিসমিল্লাহর উনিশটি হরফ বা হরফের ভিতরে ঢুকলো, সে বা হরফটি আমার মধ্যে আল্লাহ কোথায় লুকিয়েছেন, এবং বা হরফের ভিতরে যে বা হরফের নিচে যে নক্তা, এই নক্তার মধ্যে কি বিষয় লুকানো আছে, এই জিনিসগুলো আমার মধ্যে কোথায়, বা হরফের নক্তাটা আমার মধ্যে কোথায়, যখন আমি দেখব তখনই আমি তাকে মুর্শিদ রূপে মানব। এবং সেই রূপে যখন আমি প্রেমে ফানাফিল্লা হব, একদিন কি হবে? হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা এই পৃথিবীতে এসেছি, আল্লাহর ইবাদত করব, আল্লাহকে ডাকবো, কামাই রোজগার করব, বাড়ি গাড়ি করব, এরপরে একদিন কি হবে, ছেলে পেলেরা থাকবে আর আমরা একদিন মরব। তো আমরা একদিন মরব, তো এই বিষয়ে তো আমরা এই পৃথিবীতে আসিনি। যেমন আল্লাহ কোরআনে একটি জায়গায় বলেছেন যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। এখন আল্লাহর পরীক্ষা দিতে হলে আমাদের শিক্ষিত হইতে হবে। যেমন আমরা স্কুল কলেজে যদি আমরা লেখাপড়া করি, তখন দেখা যায় যে আমরা বৎসর পরে আমরা একটা ফাইনাল পরীক্ষা দিই। তো পরীক্ষা দিলে সে পরীক্ষাতে আমরা উত্তীর্ণ হই। তো এখন যে বিষয়টি হলো যে আমরা এই পৃথিবীতে এসেছি আল্লাহর পরীক্ষা দিতে। তো আল্লাহর পরীক্ষা দিতে আমাদের অবশ্যই শিক্ষা লাগবে। যেমন ওই স্কুল কলেজে পরীক্ষা দিতে হলে সারা বছর পরে ফাইনাল পরীক্ষাতে পাশ করলে সে আবার উত্তীর্ণ হয়। তো আমরা এই পৃথিবীতে এসেছি, দেখা যায় আল্লাহর ইবাদত করব, কামাই রোজগার করব, হক হালাল বেঁচে চলবো, এটাই কি শেষ? না বাবা, তো এটাই শেষ নয়। এটা যদি শেষ না হয় তাহলে আমাদের কি করতে হবে?
যেমন আল্লাহ বলেছে, আল্লাহ তাআলা বলেছেন যে আমি এই পৃথিবী সৃষ্টি করেছি, যে এই পৃথিবীতে আমার সৃষ্টি আমি কি করে করেছি, কোন সৃষ্টি কিভাবে কি করেছি, আত্মা সৃষ্টি করেছি, এই আত্মা কেন সৃষ্টি করেছি এবং কি দিয়ে সৃষ্টি করেছি। তাহলে এই জ্ঞান সম্পর্কে আল্লাহ জানার জন্য নিষেধ করেন নাই যে তোমরা জ্ঞানী হও। তবে আমরা যখন জ্ঞানী হব, অল সাইড জ্ঞানী যখন হয়ে যাব, তখন আমরা পরীক্ষায় পাশ করতে পারবো। আর যখন পরীক্ষায় পাশ করব তখনই কিন্তু দেখা গেছে আল্লাহ উত্তীর্ণ করে দেবে এবং আল্লাহর রুহানি জগতে আমরা যেতে পারবো। তো আমরা এই পৃথিবীতে সৃষ্টি হয়ে এসেছি, কিন্তু আসছি কোথা থেকে, কোথায় আমাদেরকে আল্লাহ সৃষ্টি করে রেখেছিলেন, সেই জায়গাটির নাম কি? সেই জায়গাটির নাম হলো আলমে আরোয়া। আলমে আরোয়াতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে রেখেছেন এবং এই পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষার মঞ্চে। এই মঞ্চে আমার যেরকম অভিনয় হবে সেরকমই আমার উত্তীর্ণ বিষয়টা হবে। তো এই মঞ্চের মধ্যে আমাদের অভিনয় ভালো হলো না, দেখা গেছে যে আল্লাহর ইবাদত করলাম, মানুষের সাথে খারাপ ব্যবহার করলাম, এবং দেখা দেখা গেছে যে এক একটা দলিল বা এক একটা গ্রন্থে যদি আমরা লক্ষ্য করি, দেখা গেছে সেখানে বলা হয়েছে যে মান আরাফা নাফসাহু ফাকাদার রাব্বাহু, যে সর্বপ্রথম তুমি তোমার নিজেকে চিনো, এরপরে তোমার রবকে চিনবা। এখন আমার নিজেকে চিনব, নিজেকে চিনলে আমার রবকে চিনব। তাহলে আমি কে, আমার পরিচয় কি? এখন আমি জন্ম জন্মান্তরে নিজকে হারিয়ে ফেলেছি। আমি আমাকে চেনার জন্য, জানার জন্য আমি মুর্শিদ ধরেছি। যখন আমি মুর্শিদের কাছে গেলাম তখন দেখা গেছে যে বায়াত হলাম, কিন্তু আর কোনোদিন গেলাম না, আর কোনোদিন খবর নিলাম না। তো নিজেকে চেনার জন্যে আমি অচিন দেশের লোক ছিলাম, তাই একজন চীনা লোকের কাছে, আমি চীনা দেশের লোকের কাছে যখন গেলাম তখন তিনি আমাকে নিজেকে চিনিয়ে দেবে, নিজেকে চিনিয়ে দিয়ে আমাকে মুরিদ করবেন যে বাবারে তুমি জন্ম জন্মান্তরে হারিয়ে গেছো, তুমি যে কে তুমি কি জানো? তাহলে তুমি তোমাকে জানার জন্য একজন জানা লোকের কাছে এসেছো। তখন আমরা জেনে নেব সেই মুর্শিদের কাছে। তখন আমরা জেনে নেব কি? আমরা তখন জেনে নেব যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, যে এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড ব্রহ্মাণ্ড আল্লাহ যখন সৃষ্টি করেছেন, এর আগে আল্লাহ কি সৃষ্টি করেছেন? এর আগে সৃষ্টি করেছেন আল্লাহ kalima, কালেমায়ে তাইব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বপ্রথম আল্লাহ এই কালেমায়ে তাইব যে বিষয়টা, এই কালেমাটা আল্লাহ সৃষ্টি করেছেন। এবং এই কালেমাটা কোথায় নিহিত? এই কালেমাটা বিসমিল্লাহর ভিতরে নিহিত। আর এই বিসমিল্লাহটা কোথায় নিহিত? এই বিসমিল্লাহটা নিহিত বিসমিল্লাহর উনিশটি হরফের ভিতরে। আর বিসমিল্লাহর উনিশটি হরফ কোথায় নিহিত? বা হরফের মধ্যে নিহিত। আর এই বা হরফটি কোথায় নিহিত? এই বা হরফটি বায়ের নক্তার ভিতরে। হে জগতবাসী, এই বায়ের নক্তার ভিতরে যদি আমরা এই খোঁজখবর নিতে না পারি, তাহলে কখনোই আমরা আমরা সেই উচ্চ জ্ঞানী হতে পারবো না। আর আল্লাহ বলেছে, আল্লাহ মহাজ্ঞানী আর আমাদের ক্ষুদ্র জ্ঞানী আমরা পৃথিবীতে এসেছি, কিন্তু এই ক্ষুদ্র জ্ঞানী হয়ে থাকলে আমরা কখনো আল্লাহর সাথে মিশতে পারবো না। তখন মহাজ্ঞানের সাথে বা মহাশক্তি বা মহা সর্বশ্রেষ্ঠ যিনি শক্তিমান, সর্ববিষয়ে সর্বশক্তিমান যিনি, তার সাথে যদি আমাদের মিশতে হয় তাহলে আমাদের কি করতে হবে? আমার সেই সেই জ্ঞান লাভ করতে হবে। সেই জ্ঞানটি কি? এই kalima, এই kalima বিষয়টা কি? এই কালিমাটি আল্লাহ এই মানব দেহের মধ্যে কোথায় রেখেছেন? হে মুর্শিদ, আমি আপনার কাছে এসেছি, আপনি চীনা দেশের লোক, আমি অচিন দেশের লোক, আমি নিজেকে চিনি না, আমি নিজেকে হারিয়ে ফেলেছি, আপনার কাছে কাছে এসেছি, সেই কালিমাটা আমার মানব দেহের মধ্যে কোথায় আল্লাহ ফিটিং করে রেখেছেন তা আমাকে দেখিয়ে দিবেন। এবং হে গুরুজি, হে মুর্শিদ, আপনার কাছে এসেছি যে এই বিসমিল্লাহ সৃষ্টি না করলে আল্লাহ এই জগৎ কিছুই সৃষ্টি করতেন না, এই বিসমিল্লাহটা আল্লাহ মানুষের মধ্যে কোথায় রেখেছেন? এই জিনিসগুলো যখন আমি জানতে পারবো, একজন মুর্শিদ আমাকে দিবে, তখনই আমি সেই মুর্শিদকে আমি মুর্শিদের সম্মান দিয়ে তার চরণে আমার ঠাঁই খুঁজে নেব। তখনই দেখা গেছে যে এই পৃথিবীতে থেকে আমি যতটুকু সাধনা করব ততটুকু অগ্রসর হবই। তবে আমি যখন আমাকে চিনলাম, আমার মধ্যে কালেমাকে চিনলাম, আমি আমার মধ্যে বিসমিল্লাহকে চিনলাম, এবং সেই বিসমিল্লাহ বিসমিল্লাহর উনিশটি হরফের মধ্যে আমি চিনলাম, এবং সেই বিসমিল্লাহর উনিশটি হরফ বা হরফের ভিতরে ঢুকলো, সে বা হরফটি আমার মধ্যে আল্লাহ কোথায় লুকিয়েছেন, এবং বা হরফের ভিতরে যে বা হরফের নিচে যে নক্তা, এই নক্তার মধ্যে কি বিষয় লুকানো আছে, এই জিনিসগুলো আমার মধ্যে কোথায়, বা হরফের নক্তাটা আমার মধ্যে কোথায়, যখন আমি দেখব তখনই আমি তাকে মুর্শিদ রূপে মানব। এবং সেই রূপে যখন আমি প্রেমে ফানাফিল্লা হব, একদিন কি হবে? একদিন আমরা সেই আলমে আরতে যাব, সেখান থেকে আল্লাহ বাছাই করে আমাদেরকে যে যেখানে দেওয়ার আল্লাহ সেখানে দেবে। তবে চাই না মুর্শিদের কাছে, যাই না আল্লাহর কাছে, চাই না রাসূলের কাছে, চাই না বেহেশত, চাই না দোজখ, চাই তোমার হুব্বে দিদার। যদি তোমাকে আমি পাই তাহলে হয়ে যাব আমি পার, আমার আর চিন্তা থাকবে না এই জগত মাঝে। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তবে আপনাদের সাথেই আমি থাকব। যখনই আপনাদের মনে পড়বে তখনই মনে করেন আমি আপনাদের সামনে উপস্থিত হব। যদি কিছু কথা আপনাদেরকে পেশ করতে পারি, বলতে পারি, নিজের জীবন ধন্য হয়ে যাবে। হে জগতবাসী, আজ এই বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।